হ্যাঁ।
কি হয়েছে, তুমি টেনশনে আছো কোনো কিছু? আমি চলে যাবো।
মাইক খাবা উপরে সব ফাজিল।
কয়তলায়?
ছয়তলা।
তৌহিদ আফ্রিদি ও পরিমনি নতুন একটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম।
নাই দিয়ে তোমার মাথায় উঠেছে বেয়াদব জানি কোথাকার একটা বেয়াদব। লাঠি ধরবাই না তুমি, যা বাইরো, বাসা আমার কমপ্লিট।
ভালোবাসছি কি তোমাকে শুধু সারা জীবন ভালোবেসে যাবো এটা নাকি?
ওস্তাদের আজকের এই ভিডিওতে আমরা দেখব সরাসরি আপনাদের তৌহিদ আফ্রিদি ও পরিমনি আপুর গোপন কথা এবং কল রেকর্ড।
পরিমনি বাংলাদেশের চলচ্চিত্র ও অভিনেত্রী। তৌহিদ আফ্রিদি একজন বিখ্যাত ব্লগার এবং মাইটিভি চ্যানেলের চেয়ারম্যানের ছেলে। এখন তৌহিদ আফ্রিদি বর্তমানে আছে আদালতে।
বাইরে ভাই, তৌহিদ আফ্রিদি প্রেম করতো অনেক জনের সাথে আর শারীরিক সম্পর্ক করতো অনেকজনের সাথে আর বিয়ে করছে আরেকজনকে।
তৌহিদ আফ্রিদি পরিমনির সাথে কিছুদিনের রিলেশন ছিল। পরিমনি ওনার আসল নাম হচ্ছে শামসুন নাহার স্মৃতি, একজন বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী ও মডেল। আমি যদি পরিমনির সংক্ষিপ্ত পরিচয় দিই তাহলে ওনার জন্ম হচ্ছে 24 অক্টোবর 1992 সালে সাতক্ষীরা জেলা, বাংলাদেশ। এখন বর্তমানে পরিমনি পেশা হচ্ছে অভিনেত্রী ও মডেল এবং শুরু হচ্ছে মডেলিং কর্মজীবন শুরু করে এর চলচ্চিত্র অভিনয়। প্রথম ছবি হচ্ছে ভালোবাসা সীমাহীন 2015 সালে করেছিল।
আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং উপভোগ করুন। সাথে আমি আছি মিস্টার হাসান আজা, আপনারা দেখতে পাচ্ছেন Mr Quazi YouTube channel.
Hello,
কি করো?
হ্যালো,
কি করো?
আমি কে?
আমাদের এই বাংলাদেশে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা, উনি থাকাকালীন সময় কিন্তু তৌহিদ আফ্রিদি ছিল ছাত্রলীগের সভাপতি এবং অনেক জনের সাথে অপরাধ করেছে এবং মাফিয়া গ্যাংয়ের সদস্য ছিল। এই কারণে মূলত তৌহিদুদ্দিন আফ্রিদি ভাইকে গ্রেপ্তার করা হয়েছিল। যেহেতু পরিমনির সাথে তৌহিদ আফ্রিদি ভাইয়ের কিছুদিনের সম্পর্ক ছিল, তো বিখ্যাত ছবি পরিমনির হচ্ছে রানা প্লাজা, রক্ত, রক্তস্থান, বিসন্দুর ইত্যাদি। আমাদের পরিমনি আপু ব্যক্তিগত জীবনে তিনি একাধিক আলোচিত ঘটনার মাধ্যমে সংবাদের শিরোনাম হয়েছেন। পরিমনি এখন ভাইরাল হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে পরিমনি একদিন লাইভে এসেছিল যে অনেক লোক ওনাকে ডিস্টার্ব করছে এবং অনেক লোক ওনার বাড়িতে এসে আক্রমণ করার কারণে লাইভে চলে আসলো। এই কারণে পরিমনি মূলত ভাইরাল হয়েছে। আমাদের পরিমনির ওপর পুরস্কার অভিনয়ের জন্য জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বেশ কিছু সম্মাননা পেয়েছে। তৌহিদ আফ্রিদি ভাইয়ের যার যার সাথে সম্পর্ক ছিল সেটা হচ্ছে আমাদের কেয়া পায়েল, যিনি চলচ্চিত্র অভিনয় করে এবং হচ্ছে দিঘির সাথে এবং আরো অনেকের সাথে এবং হচ্ছে পরিমনির সাথে, যেহেতু পরিমনির সাথে কয়েকদিনের সম্পর্ক ছিল, এই কারণে মূলত পরিমনির ঘটনাটি এত অনলাইনে ভাইরাল হয় নাই।
বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ দেখেছেন অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে, তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেন। আমরা নতুন করে ভিডিওতে দেখা হচ্ছে, এই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।